আর এই হৃদয় সারাক্ষণ তখন গুনাহের পরিকল্পনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জেনা শুরু হয়, ব্যভিচার শুরু হয় কোত্থেকে? চোখ থেকে। জিনাল আইনে আন-নাযর, তাহলে ব্যভিচার, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা শুরু হয় চোখ থেকে, চোখে দেখার পর থেকে। আর মাঝখানে আরো কিছু অঙ্গ ব্যবহার হয়, কান দিয়ে শুনে, জিহ্বা দিয়ে বলে, হাত দিয়ে ছুঁয়ে দেয়, পা দিয়ে এগিয়ে যায়। কিন্তু এগুলো যদি ব্যবহার নাও হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ান-নাফসু ইয়াহওয়া ওয়া ইয়াতামান্না, অন্তর ভেতরের চাহিদা, এটা আকাঙ্ক্ষা করে, পরিকল্পনা করে, গুনাহের ছক সাজায়। এরপরে আর কি কি করা দরকার, এই নারীকে নিয়ে, ছবি নিয়ে, অশ্লীল দৃশ্য নিয়ে, উলঙ্গপনা, বেহায়াপনা। তো এক পর্যায়ে অন্তরের এই পরিকল্পনা চলতে থাকে। নবীজি বলেন, এরপরেই ওয়ুসাদ্দিকু যালিকাল ফারজ আও ইউকাদ্দিবু, লজ্জাস্থান সেই জেনাটাকে, ব্যভিচারটাকে চূড়ান্তে পরিণত করে বা করে না, মানে অন্তরের পরেই লজ্জাস্থান, লজ্জাস্থান, এরপরের ধাপই লজ্জাস্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জন্য এই অব্যাহত নজর, অব্যাহত। প্রথম তো লাগছিল গুনাহের এক ফোঁটা, কিন্তু এই ধারাবাহিক তাকানো, চেয়ে দেখা, এই কলিজার ভিতরে অন্ধকারটা বড় করে ফেলল। আর এই সারাক্ষণ অস্থির দৃশ্য দেখতে দেখতে, নারী ছবি, মোবাইল, ধীরে ধীরে অন্তরে বিভিন্ন মুখী হারাম পরিকল্পনা হতে হতে, নাউজুবিল্লাহ, শুধু বুঝার জন্য বলতেছি, কোনো কিছু না মিললে শেষ পর্যন্ত নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে, হারাম বীর্যপাত করে এই জেনা এবং ব্যভিচারের এই গুনাহ চলতে থাকে। একটা সময় জীবনও যায়, যৌবনও যায়, শরীরের সক্ষমতা, যৌবনের ক্ষমতাটাও নষ্ট হয়, আখেরাতটাও বরবাদ হয়ে যায়। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এই অপদার্থ তখন দুনিয়াও হারায়, আখিরাতও হারায়। লাহুম আযাবুন আলীম, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সরাসরি আল্লাহর ওয়াদা। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। সূরা নূরের আয়াত 18 নম্বর পারা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ইমানদারদের সমাজে, মুসলিম জনবসতিতে যারা ফাহিশা, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতার প্রচার প্রসার করে, ছড়িয়ে দেয়, পছন্দ করে যে নোংরামি ছড়িয়ে পড়ুক, যে সমস্ত যুবকগুলো নারী দেখে, ছবি দেখে মোবাইলে দিন রাত, এই অসভ্যরা চায় এই সমাজের সব মেয়ে রাস্তায় চলে আসে। যেই সমস্ত লম্পট নারী দেখে অভ্যস্ত, নাটক সিনেমার জিনা ব্যভিচারের দৃশ্য দেখে অভ্যস্ত, ওদের চাহিদাটা কি? ওদের চাহিদা হলো বেশি থেকে বেশি নারীরা বেপর্দা হোক, সে আরো দেখুক। তাহলে আল্লাহ তাআলা বলেন, যারা এটা পছন্দ করে যে মুসলিম সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, অশ্লীলতা মানেই হলো ফাহিশা, মানেই হলো আয-জিনা ওয়া মা আশবাহাহু, জিনা ব্যভিচার এবং নারীর সাথে সম্পৃক্ত যত গুনাহ, এটারে বলে ফাহিশা, ফাহশা, ফাওয়াহিশ। এজন্য আল্লাহ বলছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনা ব্যভিচারের কাছেও যেও না। কেন? ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই জিনা ফাহিশা, অশ্লীল। একেবারে সরাসরি তাফসীর আল্লাহই করে দিছে। জন্য আল্লাহ তাআলা বলে যারা ফাহিশা ছড়িয়ে দেয়, মানে জিনা ছড়িয়ে দেয়, ব্যভিচার ছড়িয়ে দেয়, আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই নাফরমানদেরকে বললাম লাহুম আযাবুন আলীমুন, তাদের জন্য রয়েছে অত্যন্ত কঠিন আযাব, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরা। এজন্য অসৎ যুবক, চরিত্রহীন যুবক, তোরে আল্লাহ বেইজ্জতি করবে, মনে রাখে। সাফ কথা, আমি পরিষ্কার বলি, আমি হইলে আমারেও, তুমি হইলে তোমার। পাঞ্জাবিওয়ালা হলে পাঞ্জাবিওয়ালারেও, টুপিওয়ালা হলে টুপিওয়ালারেও, আল্লাহ তারে বেইজ্জতি করবেই দুনিয়াতে, যদি তওবা না করে, যদি গুনাহ থেকে না ফিরে, যদি আল্লাহ মাফ না করে, তাকে আল্লাহ লাঞ্ছিত করে দুনিয়াতে। আল্লাহর ওয়াদা এটা, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সরাসরি ওয়াদা।
এই জন্য ভাইয়া চালাকি মনে করো, চালাকি মনে করো। মোবাইলের এই সীমাহীন আসক্তি, মোবাইল প্রয়োজন আমরাও বলি, বড় মোবাইলের দ্বারা অনেক প্রয়োজনীয় কাজ ঠিক আছে থাকতেই পারে, চাকরি, ব্যবসা, পড়ালেখা, বিভিন্ন কর্ম, কিন্তু 24 ঘন্টা এটা নিয়ে পড়ে থাকা, এটা কি? এসএসসির ছাত্র, তোমার এটা এত দরকার হলো না। ক্লাস 8-এর বাচ্চা, তোমার এটা এত দরকার কা? 16 বছর বয়স, 12 বছর, 14 বছর বয়স, তোমার এত দরকার কেন বলেন? আমরা বুঝি না, আমরা সিরা খাই। হ্যাঁ, তুমি দিন রাত ওই মোবাইল দিয়ে জোনায়েদ বাগদাদির ওয়াজ নয়, আমরা বুঝি না, আমরা ভাত খাই না। এই বেলার খানাটা না একটু দেরি হয়ে গেছে না রে, দুপুরের ভাত তো খাইছি, আজকেরটা একটু দেরি হয়ে যেতেছে, এখন অনেক রাত হয়ে গেছে, ভাত খাইছি না। এটা তো এই বেলারটা না, বাকিগুলো। এজন্য ভাই, এই আমরাই কয়েকজন হোক, 50 জন হোক, 100 জন, আমরা আমাদেরকে এটা মনে রাখতে হবে। পাঞ্জাবিওয়ালা হোক আর পাঞ্জাবি ছাড়া, টুপিওয়ালা হোক আর টুপি ছাড়া হোক, মোবাইলের আসক্তি আপনাকে গুনাহ করাবেই করাবে, গুনাহ করাবেই করাবে, গুনাহ করাবেই করাবে। এজন্য গুনাহের এই আসবাব আলাদা রাখতে হবে, এটার থেকে নিজের থেকে মুক্ত রাখতে হবে। বলে আমি ডেইলি বলি এটা, যদি মনে করেন বড় মোবাইল কারো প্রতি 10 মিনিট পর পর যৌক্তিক কাজে লাগে, তারও উচিত এটার আলাদা রাখা। কেন? ওই 8 মিনিট সময়, 9 মিনিট সময় পরে না লাগতেছে, 9 মিনিট আলগা থাকে, 5 মিনিট পর পর লাগে, 4 মিনিট আলগা থাকেন, এটা আলাদা রাখেন, তাইলেও গুনার মাত্রা কমে যাবে, নাইলে কমবে না, নাইলে হবে না, নাইলে হবে না। মদের বোতল হাতে ওরে আস্তাগফিরুল্লাহ পড়াইলে হবে, বিড়ি সিগারেট হাতে তারে আস্তাগফিরুল্লাহ হবে। আমগো দেশের বহুত বেড়া বুড়া মিয়া সাদওয়ানে বিড়ি হাতে নিজে বিড়ি খাইতেছে, এমনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি চলতে আছে ও দেশটার মধ্যে? হ্যাঁ, ওটা কয়, ওটা আস্তাগফিরুল্লাহ।
কয়। ওটা আস্তাগফিরুল্লাহর মধ্যে যদি নাক লাগায় তো বিড়ির গন্ধ ছাড়া আস্তাগফিরুল্লাহর ভিতর থেকেও কি বাইরিব? বিড়ির গন্ধ বাইরিব। হ্যাঁ বেটা কয় আস্তাগফিরুল্লাহ। এই জন্য করাচি হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন, খুতবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার, তিনি বলতেন যে তোমার আস্তাগফিরুল্লাহর উপরেও আস্তাগফিরুল্লাহ, গুনাহ মিশ্রিত গুনাহ চালু রেখে তোমার এমন তওবার উপরে তওবা, তোমার এমন ইস্তিগফারের উপরে ইস্তিগফার। এজন্য যাই হোক, আমার এটা প্রসঙ্গ ছিল না, কিন্তু আমি যে এটা না বললে পারিও না, আমাকে এটা বলতেই হবে। এজন্য আমি অনুরোধ করছি এই রাত গভীরে আমরা সবাই আজকে, আপনারা জানেন না, এই একজন ছেলে হলো মনে রেখো, এই মোবাইলের ভিতরে সম্মোহন আছে, এই মোবাইলের ভিতরে মাসহুর করা হয়, অর্থাৎ কোনো ব্যক্তিকে যেরকম জাদুগ্রস্ত করা হয়, জাদু করে যেরকম কোনো মানুষকে ভিন্ন রকম বানায় ফেলা হয়, তখন আর সে নিজের কিছু বোঝে না, নিজের কিছু ভাবে না, জাদুগ্রস্ত ব্যক্তি। এই মোবাইল ধীরে ধীরে বেঈমান আজকের প্রজন্মকে জাদুগ্রস্তের মতো সম্মোহন করছে। পুরা অনুভূতি আমি এখন বলছি, মোসাগার এখন মাহফিল ছিল এক তো একটা ছেলে সে সামনে আইয়া চেয়ারে বসছে, ওখানে চেয়ারে বসার জায়গা করছে বৃষ্টির কারণে। এখন তার পিছনে সবগুলো লোক হলো মুরব্বী মানুষ, বয়স্ক লোক গ্রামে, আর হেতে এনে আইয়া সামনে একটা চেয়ার দিয়া সরা এমনি বইয়া ভিডিও করতেছে। তো আমার বিবেকে আইলো যে দেখেন পিছনে এতগুলো মুরব্বী, তার বিবেকটার মধ্যে একটা বার ওই কথা ভাবনাও তো আসা উচিত ছিল যে কিরে আমি এনে কই বইলাম। ভেবে দেখেন তো বিষয়টা, মানে মাসহুর সে, অর্থাৎ তার ব্রেন আর সুস্থ স্বাভাবিক কোনো কাজ করে না। এটাই এখনকার ছেলে মেয়ে, লক্ষ লক্ষ ছেলে, কে মা কে বাবা, তার কোনো বংশ আছে কিনা, তার কোনো ইজ্জত আছে কিনা, এটা মানাবে কিনা, এটা উচিত কিনা, তার কোনো আল্লাহ আসেনি, নবী আসেনি, তার কোনো ধর্ম আছে কিনা, আহারে কিচ্ছু নাই তার। তার মোবাইলটার দ্বারা সে এমনভাবে নিয়ন্ত্রিত যে এটাই তাকে হাসায়, এটাই তাকে কাঁদায়, এটাই তাকে ডিজাইন করে দেয়, এটাই তাকে সাজায়, এটাই তাকে হাঁটায়।
আর ভিন্ন কিছু তার নাই। কে তার আল্লাহ, কে তার নবী, কে তার মা, কে তার বাবা, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। এভাবে শেষ পর্যন্ত একদিন জাহান্নামের আগুনে পড়া ছাড়া আর কিছুই নেই। নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমার যে বান্দা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ইমানদার মুত্তাকি বান্দাগণ যে পথে চলে সে পথের উল্টো পথে চলবে, খোদার কসম আল্লাহ বলছে, আমি তারে সেই উল্টো পথেই চালাবো এবং সেই উল্টো পথেই একদিন জাহান্নামে ফেলব। এই জন্য তালেব এলেম ওর বলি, তালেব এলেম যে কয়েকজন আছে সালাকি কইরা কেউ টের পায় নাই, মোবাইল টিফো আলগা, বাড়িতে গেলে আশেপাশে, হ্যাঁ সালাকি মনে করে। একদিন দেখবা তুমিই ছিলা বেকুব আর বাকিরা সবাই চালাক, বাকি বন্ধুরা সবাই চালাক ছিল, তুমি বোকা ছিলা, যে নিজের পায়ে নিজে কুড়াল মারছ। একদিন আর কেউ তোমার খবর নিবে না, এই পৃথিবীর কেউ আর চিনবে না। কত হারামখোর, কত পাপী, কত নাফরমান, এই পৃথিবীতে পাত্তাও নাই, খবরও নাই, খবরও নাই। কিন্তু ইমানদার মোমেন মুত্তাকি হাজার বছর পরেও পৃথিবী তাকে স্মরণ করে। রাবেয়া বসরিরে সবাই চিনে, কিন্তু বসরার সুন্দরী নারীকে কেউ চেনে না। আব্দুল কাদের জিলানীকে সবাই চিনে, কিন্তু বাগদাদের কোন ধনী ব্যক্তি, ক্ষমতাশালী ব্যক্তির নাম কেউ চেনে না, কেউ চেনে না। এজন্য পৃথিবীতে দুনিয়া আখেরাতে ইমান আমল ওয়ালাই সম্মানী হয়, আল্লাহর হুকুম মাননে ওয়ালাই সম্মানী হয়, সেজদা ওয়ালাই সম্মানী হয়। এই সামান্যতম দুনিয়া অল্প কতক্ষণের দোস্ত, আমরা বুঝি আর না বুঝি, আমরা মানি আর না মানি, খেয়াল করি আর ভুলে যাই, আমাদের মৃত্যু চলে আসবে। কি মনে হয়? হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, রাজপ্রাসাদে থাকলেও মৃত্যু হবে, কুড়ে ঘরে থাকলেও মৃত্যু হবে, তিন বেলা খানা খাইলেও মৃত্যু হবে, উপাস থাকলেও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন হাসে নাই তারও মরণ হবে, জীবনে যে কাঁদে নাই তারও মৃত্যু হবে। 900 বৎসর যে সুখে ছিল, আল্লাহর নাফরমানি করছে, তারও মৃত্যু হবে। 950 বছর নুহু নবী ইমান আমলের উপরে ছিল, ওনারও মৃত্যু হয়েছে, হয়েছে কিনা? তাহলে 950 বছর পরের মানুষটাও যেহেতু মরতে হইছে, তো তুমি আমি মরতে হবে না?
আমার কাছে কিতাব আছে, ওই কিতাবে স্পষ্ট আছে, হযরত নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল মৃত্যুর পূর্বে, হে নবী নূহ, উনি তো পৃথিবীতে ছিলেন 950 বছর, ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা, কোরআনের আয়াত, আল্লাহই বলছে 950 বছর ছিলেন। মৃত্যুর পূর্বে ওনারে জিজ্ঞেস করছে, হে নবী নূহ, দুনিয়াতে আপনি কতক্ষণ ছিলেন? মৃত্যুর মুহূর্তে হযরত নূহ আলাইহিস সালাম বলতেছেন, একজন ব্যক্তির একটা ছোট্ট ঘর ছিল, ধরে নাও যে এই ঘরটা এত ছোট, তো ওই ঘরের দুইটা দরজা, লাহু বাবান, এই দুই দরজার এক দরজা দিয়ে ঢোকে আর আরেক দরজা দিয়ে বাহির হয়। উনি বলেন, আল্লাহর কসম, আমার কাছে মনে হইতেছে আমি যেন ওই ব্যক্তির ছোট্ট ঘরে এক দরজা দিয়ে ঢুকলাম, আরেক দরজা দিয়ে বাহির হইলাম, মাঝখানের যেটুকু সময় এই ঘরের এ পাশ থেকে ওই পাশে যাইতে আমার এখন 950 বছর, এতটুকুই মনে হচ্ছে। 60 বছর কি মনে হবে, 70 বছর তখন কি মনে হবে ভাইয়া, যদি 950 বছর এতটুকু মনে হয়। এজন্য আজকে যে আয়াতটা আমি পড়ছি, এই আয়াতের বক্তব্য এটাই, এক নিশ্চিত সত্য, এক চিরন্তন বাস্তবতা, এক অনিবার্য সত্য। এই পৃথিবীর বন্ধু শত্রু, ইমানদার বেঈমান, আস্তিক নাস্তিক, প্রাণী পশু, জন্তু জানোয়ার, মানুষ মাখলুক, যা কিছু, যে সত্যকে সকলেই স্বীকার করে তার নাম মৃত্যু। এক ছোট্ট পিঁপড়াও মৃত্যু বুঝে, এক মশাও মৃত্যু বুঝে, এক কুকুরও মৃত্যু বুঝে। যার কারণে লাঠি দেখলে কুকুরও দৌড় দেয়, লাঠি দেখলে বিড়ালেও দৌড় মারে, পিঁপড়াটাও বাঁচতে চেষ্টা করে, একটা মশাও উড়াল দেয়, বাঁচার চেষ্টা করে। তাহলে মৃত্যু এমন একটি সত্য যেটা আমাদেরকে গ্রহণ করতে হবে। তো আল্লাহ তাআলা এখানে বলেন, বান্দা তুমি বোঝো কিংবা না বোঝো, আনুগত্য করো আর নাফরমানি করো, ইবাদত করো আর অবাধ্যতা করো, তুমি হালাল খাও আর হারাম খাও, তুমি সেজদা দাও বা না দাও, একদিন সত্যি সত্যি সাকরাতুল মাউত, এই শব্দটাই শুধু আমি বললে শেষ, একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আসবে প্রত্যেক মানুষকে। ভাইয়া আল্লাহ বলছে, জাআত সাকরাতুল মাউত বিল হক, সত্য সত্য মৃত্যুর যন্ত্রণা হবে, আসবে।
যালিকা মা কুনতা মিনহু তাহিদ, এই মৃত্যু থেকে তুমি গত বহুদিন পলায়ন করেছিলে, মরতে তুমি কখনোই চাও নাই, কিন্তু বাঁচতে তুমি পারলা না, বাঁচতে তুমি পারলা না। মৃত্যু যন্ত্রণা তোমার শোয়াইয়া ফেললো, তোমার মৃত্যুর সময় হয়েই গেল, অথচ তুমি মরতে চাও নাই। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, তুমি পলায়ন করতে চেয়েছিলে বারবার। তোমার দাদাও মরতে চায় নাই, তোমার বাপও মরতে চায় না, কিন্তু থাকতে পারে না। পারছে? কথা বলেন না। আমার দাদা আমার বাবা আছে? নাই, নাই। তো আল্লাহ তাআলা বলেন মৃত্যুর যন্ত্রণা আসবেই আসবে। প্রিয় ভাই, এই কথাটাই আমি বুঝাইতে চাই। আমাদের প্রত্যেক অনুগত অবাধ্য ইমানদার নাফরমান, আমাদের প্রত্যেকের একটি নির্ধারিত সময়ে মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, সাকরাতুল মউত যেটারে বলে। আর সেই মৃত্যু যন্ত্রণায় সে আমাদেরকে ধরবে, সেটা গ্রহণ করতে হবে।